আজ থেকে এক শতাব্দী আগে গঙ্গাসাগর যাত্রা মানে ছিল হোগলা পাতার ঘর, উন্মুক্ত আকাশের নিচে অস্থায়ী উনুন বানিয়ে রান্না, মকর সংক্রান্তির দিন হাড় কাঁপানো শীতে স্নান, আর ছিল সাধু সন্ত আর নাগা সন্ন্যাসীদের ভিড়। সময় বদলেছে, হোগলা পাতার ঘর হয়তো আর নেই, কিন্তু সেই ধর্মপ্রাণ মানুষের ভিড় আজও একইভাবে আছে এই সাগর দ্বীপে, এই কপিল মুনির আশ্রমে। কে ছিলেন এই ঋষি কপিল? হিন্দু পৌরাণিক কাহিনী মতে কর্দম প্রজাপতির ঔরসে দেবহূতির গর্ভে জন্মগ্রহণ করেছিলেন বৈদিক ঋষি কপিল। আধুনিক ভারতের ঋষি স্বামী বিবেকানন্দ তাকে বলেছিলেন বিশ্বের শ্রেষ্ঠ মনস্তাত্ত্বিক। তিনি একাগ্র চিত্তে তপস্যার জন্য সাগরের এক নির্জন দ্বীপে আশ্রম তৈরি করেছিলেন। পুরাণে বলা হয় পাতালে আশ্রম তৈরি করেছিলেন। তবে পুরাণে আরো কথা বলা হয়ে থাকে। বলা হয়ে থাকে নাকি বছরের এই একটি দিনে, অর্থাৎ এই মকর সংক্রান্তির দিনে তার এই তৈরি আশ্রমটি পাতালপুরী থেকে ভূমিতে উঠে আসত, মর্তে উঠে আসত, এটা বলা হয়ে থাকে। কথিত আছে একবার অযোধ্যার বংশের রাজা সগর, তিনি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। দেবরাজ ইন্দ্র রাক্ষসের বেশে যজ্ঞস্থলে এসে সেই অশ্ব হরণ করেন, অর্থাৎ যজ্ঞাশ্ব হরণ করেন এবং হরণ করে এই ঋষির আশ্রমে রেখে আসেন। সগরের 60,000 পুত্র এই অশ্ব খুঁজতে খুঁজতে পাতালপুরীতে পৌঁছে যান এবং এসে দেখেন কপিল ঋষির আশ্রমে অশ্বটি অবস্থান করছে। সগর রাজার পুত্রেরা কপিল ঋষিকে আক্রমণ করে বসলেন, কিন্তু ঋষি অত্যন্ত প্রতাপশালী, তাই তিনি ক্রুদ্ধ হয়ে সগরের 60,000 পুত্রকে মুহূর্তের মধ্যে ভস্মে পরিণত করেন। এরপর
সগররাজের আর এক পুত্র অসমাঞ্জের পুত্র অংশুমান
পাতালে প্রবেশ করে ঋষিকে সন্তুষ্ট করেন এবং যজ্ঞাশ্ব নিয়ে যান। এই সময়ে অংশুমান মহামুনি কপিলের কাছ থেকে তাদের মুক্তির উপায় জানতে পারেন। তিনি জানতে পারেন যে গঙ্গার জলের স্পর্শে সগরের 60,000 পুত্র মুক্তি প্রাপ্ত হবে। তারপর কিভাবে অংশুমানের পৌত্র বা নাতি ভগীরথ গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এলেন তা তো আমাদের সবার জানা। তার তপস্যায় সন্তুষ্ট হন ব্রহ্মা। শেষ পর্যন্ত প্রজাপতির বরে তিনি স্বর্গের নদী গঙ্গাকে নিয়ে আসেন ধরিত্রীতে। মহাদেবের জটা থেকে ধীরে ধীরে তিনি সেই স্রোতস্বিনী গঙ্গা পৃথিবীর বুকে নেমে আসেন।
শেষ পর্যন্ত শঙ্খ বাজিয়ে তাকে পথ দেখিয়ে বহু বাধা অতিক্রম করে গঙ্গাসাগরের প্রাঙ্গণে নিয়ে এসেছিলেন ভগীরথ। এ তো গেল কপিল মুনির প্রতাপ আর সগর রাজার পুত্রদের মুক্তির কথা। এবার আসি একটু অন্য প্রসঙ্গে। আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি, ঋষি কপিল ভারতবর্ষের সমস্ত ঋষিদের মধ্যে অন্যতম একজন। তিনি কিন্তু নর্মদার তটেও প্রার্থনা করেছিলেন, তপস্যা করেছিলেন, এবং তিনি যেখানে তপস্যা করেছিলেন সেই তপস্যা ক্ষেত্রটি কপিল ধারা নামে এখন খ্যাত। মা নর্মদার ধারার প্রথম জলপ্রপাতটি হল কপিল ধারা। এই নর্মদা সংক্রান্ত তথ্যবহুল ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, না দেখে থাকলে জানতে ইচ্ছে করলে দেখে নিতে পারেন। যাই হোক, এবার আসি অন্য প্রসঙ্গে। হ্যাঁ, তার আগে বলে রাখি, যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, ঠিকই একবার। অর্থাৎ কি জানেন তো, সব তীর্থে বারবার গিয়ে পুণ্য লাভের প্রয়োজন হয়, কিন্তু গঙ্গাসাগর সেখানে একবার গেলেই সমস্ত পাপ ধৌত হয়ে যায়, পুণ্য লাভ করা সম্ভব হয়। হিন্দুদের কাছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই তীর্থস্থান। গঙ্গা নদী এখানে সাগরে মিশেছে, তাই এই স্থানের নাম হলো গঙ্গাসাগর। পৌষ মাসের শেষ দিন মকর সংক্রান্তি, এই দিন দক্ষিণ 24 পরগনার সাগর দ্বীপে আয়োজিত হয় গঙ্গাসাগর মেলা। ঠিক কত বছর আগে গঙ্গাসাগর মেলার আয়োজন হয়েছিল তা কিন্তু আজ পর্যন্ত জানা যায়নি। তবে এটা ঠিক, যুগ যুগ ধরে এই মেলা আয়োজিত হয়ে আসছে। আর্য ও অনার্য সভ্যতার এক অপূর্ব মেলবন্ধন, মহামিলনস্থল হলো এই মেলা। সাধু সন্তরা গঙ্গাসাগর মেলার এক বিশেষ আকর্ষণ। তীব্র শীত উপেক্ষা করে ভাবাই যায় না, ছাইভস্ম গায়ে মেখে অনাবৃত অবস্থায় ধর্মীয় রীতি পালন করে থাকেন তারা। সংযম কাকে বলে এই মানুষদের দেখলেই বোঝা যায়। সাধু সন্তদের এই সংযম আমাদেরও ভিতর থেকে অনুপ্রাণিত করে থাকে। ঋষি কপিলের আশ্রমকে কেন্দ্র করেই পুণ্য স্নানে অংশ নিয়ে থাকেন পুণ্যার্থীরা। গঙ্গার পবিত্র জলে পুণ্য এই তিথিতে স্নান করে সকলেই পুণ্য অর্জন করেন, পুণ্য সঞ্চয় করেন। কথিত আছে, মকর সংক্রান্তিতেই গঙ্গাসাগরের স্বর্গ থেকে গঙ্গা নেমে এসেছিলেন মর্তে। তাই প্রতি বছর এই দিনেই পুনরায় গঙ্গা দেবীর উত্থান ঘটে এখানে।
মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস আছে। কিভাবে সেখানে যেতে হয়?
শিয়ালদা পৌঁছে দক্ষিণের দিকে যে ট্রেনগুলি যায় সেখানে পৌঁছে যান, নামখানা লোকালে চাপুন, নামখানা স্টেশনে পৌঁছে সেখান থেকে লঞ্চ ঘাটে পৌঁছে যান। 1 ঘন্টা অন্তর লঞ্চ ছাড়ে কিন্তু। ব্যাস, লঞ্চে চেপে 1 ঘন্টা অপেক্ষা করুন, জলের স্রোত দেখুন, পৌঁছে যাবেন গঙ্গাসাগর।
আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো থাকবেন সবাই।